এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, চিপরসাঙ্গন এবং জানকীবাজারের মধ্যবর্তী ব্রিজের কাছে ভয়াবহ বাইক দুর্ঘটনা, গুরুতর আহত তিনজন। দুর্ঘটনাগ্রস্ত বাইকের নিচে আরোহীকে দেখেও থামল না ডিসির গাড়ি, অভিযোগ প্রত্যক্ষদর্শীদের। দুর্ঘটনার এক ঘন্টা পর দুমড়ানো মুচড়ানো বাইক দুটি উদ্ধার করে নিয়ে যায় পুলিশ। এ নিয়ে স্থানীয়দের মধ্যে তীব্র প্রতিক্রিয়া। এই মুহূর্তের একটা গুরুত্বপূর্ণ খবর, দুর্ঘটনাগ্রস্তদের দেখেও এড়িয়ে গেল ডিসির গাড়ি। এ নিয়ে তীব্র প্রতিক্রিয়ার সৃষ্টি হয়েছে।
পরেও দেখি যে ডিসি আমরা হাইলাকান্দি ডিসি স্কট লইয়া যাইতরা, বুঝছেন? এই সময় মানে অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, হওয়ার পরে তাই দেখিয়া গেছেন গিয়া, কিন্তু এক মানে এনে থামাইছুন না বা যেন কিতা হয়েছে ওখানেও তার দেখার লাগি তার কোন প্রয়োজন।
দীর্ঘদিন ধরে রাস্তার এক সাইড দেবে যাওয়ার কারণে অপর সাইড দিয়েই সব যানবাহনকে চলাচল করতে হয়। ফলশ্রুতিতে ঘটল দুর্ঘটনা। এমন অভিযোগ তুলে ন্যাশনাল হাইওয়ে অথরিটির প্রতি বিষোদগার স্থানীয় লোকজনের।
আপনি ও সাইডটা দেখাইবা, বুঝছেন না? ও দেখেন আজ কতদিন থেকে এই জায়গাটার দেখুন অবস্থা, আর এই জায়গাটার কারণে তো মানে অ্যাক্সিডেন্টটা হওয়ার সবে চায় কিতা যে নিজের গাড়িটা বাঁচাইয়া নিত, বুঝছেন নি? ও জায়গাটা দেখেন, আর গাছ দেখেন।
বিস্তারিত খবরে জানা গেছে, আজ রবিবার বিকেল চারটা নাগাদ ছয় নং জাতীয় সড়কের জানকীবাজার এবং চিপরসাঙ্গনের মধ্যবর্তী ব্রিজের নিকট বাঙ্গনস্থলে দুই বাইকের মধ্যে মুখোমুখি সংঘর্ষ ঘটে। মূলত দীর্ঘদিন ধরে রাস্তার এক সাইড কিছুটা দেবে গিয়ে খাদের দিকে নেমে গেছে। ঝুঁকি নিয়ে যান চলাচল করলেও সেখানে কয়েকটি গর্তের কারণে অপর সাইড দিয়েই সব যানবাহন চলাচল করে। এতে এক সাইডে দুদিকের ছোট বড় যানবাহনের জাম লেগে যায়। আজকের দুর্ঘটনার কারণও এই জাম। ছোট্ট পরিসর হওয়ার কারণে দুই বাইকের মুখোমুখি সংঘর্ষ ঘটে। সঙ্গে সঙ্গে দুই বাইক চালক ও এক আরোহী দূরে ছিটকে পড়েন। বাইকের একটি চাকা খুলে যায়। প্রচণ্ড শব্দ শুনে ছুটে আসেন আশেপাশের লোকজন। বাইকের নিচে দীর্ঘক্ষণ চাপা পড়ে থাকেন একজন। স্থানীয় লোকজন আহতদের উদ্ধারে চেষ্টা করতে থাকেন। এমন সময় হাইলাকান্দি ডিসির গাড়িকে আসতে দেখেন স্থানীয় লোকজন। সকলেই আশায় বুক বাঁধেন যে ডিসি হয়তো এখানে থামবেন এবং সঙ্গে সঙ্গে আহতদের হাসপাতালে নিয়ে যাওয়ার নির্দেশ দেবেন। কিন্তু আশ্চর্যজনকভাবে ডিসির গাড়ি ফিরেও তাকালো না দুর্ঘটনাগ্রস্তদের দেখে, এমন অভিযোগ করেন প্রত্যক্ষদর্শীরা। পরে এ নিয়ে মুখ খুলেন স্থানীয়রা। জানকীবাজার অটো ইউনিয়নের সভাপতি বুলবুল আলম চৌধুরী বলেন, দুর্ঘটনার পর স্থানীয় লোকজন যখন আহতদের হাসপাতালে পাঠানোর কথা চিন্তা করছেন, ঠিক তখন হাইলাকান্দির ডিসি এই এলাকা ক্রস করেন, কিন্তু তিনি সেদিকে ফিরেও তাকাননি। এই সময় তিনি সেখানে নেমে পরিস্থিতির খোঁজ নিতে পারতেন এবং স্থানীয় পুলিশকে ডাকতে পারতেন। এতে সহজেই এবং দ্রুত কাজ হতো। কিন্তু দুঃখের বিষয়, হাইলাকান্দির ডিসি আহতদের দিকে ফিরেও তাকাননি। বুলবুল চৌধুরী আরও বলেন, এই দুর্ঘটনার জন্য সম্পূর্ণভাবে দায়ী ন্যাশনাল হাইওয়ে অথরিটি। যে জায়গায় দুর্ঘটনাটি ঘটেছে সেই জায়গাটি দীর্ঘদিন ধরে ফাটল দিয়ে ধসে যাওয়ার অবস্থায় রয়েছে। যে কোনো সময় সড়কের ধসে যেতে পারে। হাইলাকান্দি এনএইচ বিভাগের কর্তা ব্যক্তিরা সেখানে শুধুমাত্র কয়েকটি লাল পতাকা লাগিয়ে রেখেছেন, কিন্তু জায়গাটি ঠিক করার নাম নেই। শুক্রবার মুখ্যমন্ত্রীও এলাকাটি ক্রস করে গেছেন। এছাড়াও মুখ্যমন্ত্রী আগমন উপলক্ষে খানাখন্দে ভর্তি জাতীয় সড়কের স্থানে স্থানে গর্ত ভরাট করা হয়। বুলবুলের প্রশ্ন, মুখ্যমন্ত্রী এলেই কি গর্ত ভরাট করা হবে? সাধারণ মানুষের জন্য কি গর্ত ভরাট করতে হয় না? এটা কি শুধু মুখ্যমন্ত্রীকে দেখানো নাকি মুখ্যমন্ত্রীর কনভয়কে দুর্ঘটনার হাত থেকে বাঁচানোর চেষ্টা? তাহলে কি সাধারণ মানুষের প্রাণের কোনো মূল্য নেই? তিনি বলেন, আমরা চাই মুখ্যমন্ত্রী ও সাধারণ মানুষ উভয়ই দুর্ঘটনার হাত থেকে বাঁচুন, কিন্তু এখানে এনএইচ ডিপার্টমেন্ট শুধুমাত্র মুখ্যমন্ত্রীকেই প্রাধান্য দিল, যেন সাধারণ মানুষের প্রাণের কোনো মূল্য নেই। এ নিয়ে মুখ্যমন্ত্রীর কাছে ঝুঁকিপূর্ণ স্থানটি মেরামত করিয়ে দেওয়ার দাবি জানান বুলবুল। উল্লেখ্য, আজকে দুর্ঘটনাগ্রস্ত দুটি বাইকের নম্বর হচ্ছে Pulsar N S one twenty five bike number A S eleven A A nine seven six five এবং Honda Unicorn bike number A S eleven C two five seven nine. দুর্ঘটনার সঙ্গে সঙ্গে স্থানীয় লোকজন আহতদের আলগাপুর হাসপাতালে পাঠিয়ে দেন। এর প্রায় এক ঘন্টা পর পুলিশ এসে বাইক দুটি উদ্ধার করে নিয়ে যায়। বর্তমানে তিন আহত আলগাপুর হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন। এর মধ্যে একজনের অবস্থা গুরুতর বলে জানা গেছে।
আমরা বদরপুর থেকে আই, আমরা দুইজন আওয়ার
হইব।
বুঝছেন না, অন্য আওয়ার পরে দেখি যে ডিসি, আমরা হাইলাকান্দি ডিসি স্কট লইয়া যাইতরা, বুঝছেন? এই সময় মানে অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, হওয়ার পরে তাই দেখিয়া গেছেন গিয়া, কিন্তু এক মানে এনে থামাইছেন না বা যেন কিতা হয়েছে ওখানেও তার দেখার লাগি তান কোন প্রয়োজন মনে করছেন না। তাইন কিন্তু একজন ডিস্ট্রিক্ট কমিশনার, তান দায়িত্ব নাই নি এটা যেন তাই যেন কিতা হয়েছে না হয়েছে, কারণ তাই ও ডিস্ট্রিক্টের ভিতরে হাতটা কি আমরা মনে করেন ডিস্ট্রিক্টের বাইরে হইলে হইলে আমরা নর্মালি মানুষ একজনে আর দেখবো যে কিতা হয়েছে না হয়েছে, কিন্তু তাইন তাই কোন দায়িত্ব মনে করছেন না। তাইন গেছেন গে, তান হুশ করে গেছেন গে, তান কানো ফোন লাগাই ও তো উত্তর দিকে গেছেন, পাঁচ গ্রামের দিকে গেছেন, ঠিক আছে।
কোন দিকে গেছেন? ফার্স্ট গ্রামের দিকে। যে সময় ঘটনা হয়েছিল ওই সময় ডিসি গেছেন।
ঘটনার ঠিক টাইমে, ঘটনার পরে মানে ঘটনা হয়ে গেছে, ঠিক আছে, হ্যাঁ তাই দেখে বাইকের তলে মানুষ, বুঝছেন না?
ও হো হো।
আচ্ছা, আপনি ও সাইডটা দেখাইবা, বুঝছেন না? ও দেখুন আজ কতদিন থেকে এই জায়গাটার দেখুন অবস্থা, আর এই জায়গাটার কারণে তো মানে অ্যাক্সিডেন্টটা হওয়ার সবে চাই কি যে নিজের গাড়িটা বাঁচাইয়া নিত, বুঝছেন নি? ও জায়গাটা দেখুন, আর না গাছ দেখুন,
ও ও ও সাইড ও সাইডে ঘুরে দেখো, ও সাইড দেখো।
হুম।
ও দেখুন, ও সাইড দেখুন, এই লাল ডান্ডা লাগাই তুইলে তো হইতো না তো।
আচ্ছা আচ্ছা, সাইড নিলে সাইড নিলে।
আর ঘটনা খেয়ে দেখছুন আপনি আসলেন পরে আইছুন,
না, আমি আমি পরে আইছি, হ্যাঁ ঘটনা হওয়ার পরে আইছি আমি। যখন ও দেখুন, ও জায়গা দেখুন, অন ডিসি কম ইয়া করছি, আমি ক্রস করছি, আইয়া দেখছি অন ঘটনা হয়ে গেছে, বুঝছেন? ওই সময় এর আগে ডিসি ঘটনা হওয়ার বাদে ডিসি গেছেন, কিন্তু তাই দাঁড়াইছেন না।
এ তো গাড়ির তলে মানুষ।
সবচেয়ে দুঃখজনক দুঃখজনক কথা কথা হইলো একটা মানুষ পরে অ্যাম্বুলেন্স আইছে, আমরা সাধারণ মানুষে অ্যাম্বুলেন্স ফোন করে আনাইয়া কালীনগর থেকে আইছে বা হিবা থেকে আলগাপুর থেকে আইছে, বুঝছেন না নি?
আচ্ছা, তার মানুষ খানে যারা অ্যাক্সিডেন্ট হয়েছে,
আওয়ার পরে ইয়ে লিয়া গেছে হসপিটাল। তিনজন মানুষ আসলা।
ঘটনা কয়টা হইব আনুমানিক?
ঘটনার এখন এখন এক ঘন্টা হয়ে যায় গিয়া, এক ঘন্টা হয়ে যায় গিয়া, এখনো পুলিশ নাই, কোনো ইয়ে নাই, কোনো ট্রাফিক কুচি রুল নাই আমরা বরাকভ্যালির মাঝে।
এক ঘন্টা হয়ে যাব। দ বাইকে কতজন মানুষ আছে
তিনজন মানুষ আসলা, একজন মানুষের ব্লিডিং ওর খানে দিয়ে, বুঝছেন না, এগুলো ডেঞ্জারাস ঘটনা হয়েছে। এরপরে আরেকটা মানুষের চৌকে দেখেন না কিতা হয়েছে, আমি ওলা হাত উঠে দেখাইলাম যে নিনো কয়টা আঙ্গুল হইতে পারে না, ভাই আমি চৌকে কিছু দেখিয়েন না, বুঝতে পারলেন না? মানে তার মানে দিমাগের মাঝে দড়ি লইছে বা চৌকে দেখেন না, ওলা হইছে।
আর যে সময় ডিসি স্যার গেছেন এই সময় মানুষও ভাড়া অত কিছু আসে না, মনে করো পা পাঁচ
এগুলো একটা স্পষ্ট দেখা যায়, ডিসি স্যারে দেখে গেছেন, বুঝছেন না?
তারা খানন আলগা
মানুষ কি করতো না, মানুষ মানুষ হইলে তাই
মাত্র দুইজন মানুষ আসলাম, আমি আর আরেকজন। আমি স্যাররে গিয়া কল ইয়ে করছি, তাবাইছি, মানে সিগনাল মারছি স্যাররে, স্যারে মানে ইয়ে করছে না, স্কট গেছেন, স্যারও গেছেন গিয়া লগ ইয়া বুঝছেন নি। এরপরে এক নম্বর ইয়ে যেটা যেন সিঙ্গল বাইকের যেটা ইয়ে এল I C গল্লির ফিসদারে বাড়ি আর তার আমার ফোন করছে তার ইয়েরে, পরে আমি ইয়ে ওয়ান জিরো এইট ফোন করার পরে তো নেওয়া হয়েছে।
অ্যাক্সিডেন্ট দেখেন, অ্যাক্সিডেন্ট তো হইব, রোড গাড়ি এটা থাকলে অ্যাক্সিডেন্ট হইব, কিন্তু সবচেয়ে দুঃখজনক কথা যে ডিসি স্যারে দেখিয়া গেছেন গিয়া তাই কিন্তু ব্রেক মারছেন না।
ব্রেক মারছে না।
ওটাও আমরা যেন আমরা সাধারণ মানুষ আমরা যাইতাম খানো, এখন ডিস্ট্রিক্ট কমিশনার হইয়া যদি ইলা করুন যদি, তে আমরা যাইমু খানো।
অ্যাক্সিডেন্টের কারণ ও দশে যাওয়া জায়গাটুকু না।
জি জি, ও ও ও জায়গার কারণে, কারণ সবে চাই নিজের গাড়িটা বাঁচাইয়া যাইতো, বুঝছেন না? এর লেগিও
আচ্ছা, যারা অ্যাক্সিডেন্ট হয়েছেন তারা মানুষ চিনো নি কোন জায়গার বা কিলা
না
না মানুষ চিনি না,
জায়গার?
ওনা এখন জিকাইছি, বুঝছেন না?
একজনটা জিগাইছি এলে কইছেন
এখন পুরা মোটামুটি বালা আসলে এনার জিকাইছি তোমার বাড়ি কোন জায়গা, কইছেন মনপুর বাড়ি।
আর আরেকজন আরেকজনটা জিগাইছি তাই এল I C গলির ফিসদারে বাড়ি, মানে মণিপুরি মণি পুরানা এল আই সির গলির ফিসদারে হ্যাঁ টাউন টাউন হাইলাকান্দি টাউন মণিপুরি সম্প্রদায়ের মানুষ আর বুঝছেন।
এল I C গল্লি কোন জায়গা? টাউন টাউন।
তাই নিশ্চয় ডিসি অফিসে চাকরি করেন, কইছেন যে আমি আর ইয়ের স্টাফরে কল করো, বাদে আমি তার বড় বাইরে কল করছি, বাদে ইয়ে করাইছি।
ও এল I C অফিসের একজন কর্মী আসলা না?
না না তাই নিশ্চয় ডিসি অফিসে চাকরি করো, আমি কইছি হ্যাঁ হ্যাঁ কইছে আমার স্টাফরে ফোন করো, স্টাফরে ফোন করলে ইয়ে হইব আমার ইয়ে।
না, ও ডিসি অফিসে
এনারে আলগাপুর রাখবো করে বুঝিয়া না, হয়তো হাইলাকান্দি ট্রান্সফার করবো অথবা রেফার দিব, হয়তো শিলচর দিব, বুঝছেন না?
শিলচরে অবস্থা খুব খারাপ না এনার?
আর আপনি বাইক দেখাইতে পারবা, বুঝছেন না? বাইক
হুম,
কৈলাসহর টু যে হাইলাকান্দি যে রাস্তা, বর্তমানে যে ন্যাশনাল হাই রোড, আজকে এখানে একটা দুর্ঘটনা ঘটছে। এটার মূল দায়ী হইল গিয়ে এনএইচ ডিপার্টমেন্ট। অনেক দিন থেকে এটা বাঙ্গা, কোনো মেরামতি নাই, জাস্ট মানে তারা এখানে লাল ফ্ল্যাগ লাগাই রাখছে, হ্যাঁ দশ হাজার কি, কিন্তু তারার কোনো কোনো ধরনের এইটা নিয়ে কোনো ধরনের মানে চিন্তা ভাবনাও নাই।
দশ হাজার গিয়া।
গত শুক্রবারে আসামের মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা তাই না এটা যাইতে সময় এইদিকে রাস্তাটা তাই দেখিয়ে গেছে, এই রাস্তার দুরবস্থাটা দেখিয়ে গেছে। কিন্তু আমরা হাইলাকান্দি ডিস্ট্রিক্টের এনএইচ ডিপার্টমেন্টের যারা ডিপার্টমেন্টের যারা ইঞ্জিনিয়াররা আসুন, এরা যারা দায় দায়িত্ব আছে, এরা শুধুমাত্র কমিশনের কমিশনের চিন্তাধারা আছে, এরা কাজের চিন্তা। এনএইচ ডিপার্ট এনএইচ ডিপার্টমেন্ট মুখ্যমন্ত্রী আওয়ার সময় এই ন্যাশনাল হাই রোডের গাত বড় হয়েছে, নাইলে এটা গাত বড় হয় না। কি মুখ্যমন্ত্রী আইলে কি খালি গাত বড় হইতো? আর সাধারণ মানুষ লাগে কি গাত বড় লাগে না? সাধারণ মানুষ গাত পড়িয়ে মরলে বালান না মুখ্যমন্ত্রী দুর্ঘটনা ঘটলে বালা? আমরা চাই মুখ্যমন্ত্রী বাঁচা, সাধারণ মানুষও বাঁচতা, কিন্তু দেখা যায় মুখ্যমন্ত্রী আওয়ার সময় রাস্তা মেরামতি হয়। এটা একটা নিন্দনীয় ঘটনা।
সেই অ্যাক্সিডেন্টটা বাঙ্গনের কারণে হয়েছে মনে করেন আপনি?
এটা হান্ড্রেড পার্সেন্ট এটা বাঙ্গনের কারণে অ্যাক্সিডেন্ট হয়েছে, এটা সম্পূর্ণ দায়ী এনএইচ ডিপার্টমেন্ট। এবং এখানেও যখন অ্যাক্সিডেন্ট হয়েছে মাননীয় ডিসি মহোদয় এই দিকে যাওয়ার পথে আসলা, আমরা মানুষের মুখতে শুনছি, তারও তো দায়িত্ব আসলা, তার সামনে একটা মানুষ অ্যাক্সিডেন্ট হয়েছে, তাই নইলে আমি হয়তো প্রশাসনের লগে লগে ফার্স্ট কাম তানার ইনফরমেশন করতে তোমার তড়ি গড়ি কেন একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, তারা তাই নিয়ে না টামিয়ে সোজাসুজি গেল গেছে। আমরা যাওয়ার বাদে পুলিশে ইনফরমেশন দিছি, পুলিশ আইয়া প্রশাসনের গাড়ি, আমরা ইনফরমেশন, পুলিশে আইয়া গাড়িটা লইয়া যার।
আপনারা ইনফরমেশন দিয়েছেন?
মানুষ বর্তমান আলগাপুর হসপিটাল আছে, মানে অ্যাক্সিডেন্ট বহুত বড় অ্যাক্সিডেন্ট, মানুষ বাঁচার আশঙ্কা খুব কম যতটুকু আমরা বিশ্বাস। তো আমি এনএইচ ডিপার্টমেন্টের এই ধরনের তার কর্মকাণ্ডের ধিক্কার নিন্দা জানাই এবং আসামের মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে অনুরোধ করি আর ইমিডিয়েটলি এই রাস্তা মেরামতির কাজ করা লাগে, না করলে আমরা প্রতিবাদ করতে বাধ্য হইব। আমরা হান্ড্রেড পার্সেন্ট জনতা লইয়া প্রতিবাদ করতে প্রস্তুত থাকবো। এবং আলগাপুরের মাননীয় বিধায়ক এখানে হোম কনস্টিটিউন্সি তানি কেন আলগাপুরের মাননীয় বিধায়ক তাই তানও দায়িত্বই কেন আছে, তানটে অনুরোধ করে ইমিডিয়েটলি এনএইচ ডিপার্টমেন্টের লগে যোগাযোগ করে এই রাস্তা মেরামতি করা লাগে, নাইলে বিধায়ক এই কারণে দায়ী থাকবে। আমি হান্ড্রেড পার্সেন্ট কেন কই তোমারে আমরা ছাড়িয়া কথা কইতাম না। ধন্যবাদ।